তো নমস্কার সবাইকে, আমি অদিতি, অদিতির ব্লগ মিউজিক চ্যানেলে সবাইকে স্বাগত। দুপুরের খাবার দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে ঘি আলু সেদ্ধ কাঁচা লঙ্কা মাখিয়ে ভাতটা খেবো খাবো আর কি। এটা আমার সবথেকে খুব প্রিয় খাবার, আমি এটা আগেও বলেছি, যারা ভিডিও আমার দেখেন তারা জানেন। আর ছোটোবেলা থেকে মা স্কুলে যেতাম যখন, সবার বাড়িতেই যাদের স্কুল থাকে বা যারা চাকরি বাকরি করেন, মনে হয় সেদ্ধ ভাতটা তাদের জন্যই খুব, তাদের খুব প্রিয় হয়, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে এটা ছাড়া আর বেশি কিছু করা যায় না। আর সেই খেয়ে খেয়ে আমাদের সেই জিভে সেই স্বাদটা লেগে থাকে, অভ্যেস হয়ে যায় এটা খেতে, ওই জন্য খুব আমার ভালোও লাগে, আমি খুব ভালোবাসি। এই ঘি আলু সেদ্ধ পেলে আমি আর কিছুই চাই না এই পৃথিবীতে, মনে হয় সব থেকে টেস্টি খাবার এটাই। তো অসাধারণ লাগে আমার, তাই আমি নিয়ে বসছি। তো চলুন ভিডিওটা আজকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
শুভ বিকেল সবাইকে। তো এখন বাজে চারটা দশ, আমি শুয়েছিলাম তিনটেতে, তো ঘুমাই না কখনো, আমার ঘুম চোখে আসে না দুপুরে। তো আর এই যে এখন চা খাবো, অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, একটু বন্ধ হচ্ছে। এই বর্ষাতে বড় সমস্যা, কিছুই মানে শুকোচ্ছে না আর কি। এই ওয়েদারটা জাস্ট নেওয়া যাচ্ছে না। বর্ষা আমি খুব ভালোবাসি, কিন্তু এই ওয়েদারটা আর ভালো লাগছে না। এই ওয়েদারে কি মনে হয় জানেন, শুধু খেতে ইচ্ছে করছে, মানে খেয়ে উঠেই ভাবছি যে কিটা এরপরে খাওয়া যায়। বিশেষ করে তেলে ভাজা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে এখন, তাই চা খাবো, দুধ চা অবশ্যই খেয়ে গান নিয়ে বসবো, গান প্র্যাকটিস করবো আর কি। আমার তো এটাই কাজ আর কি, আমি তো কিছুই পারি না সেরকম, ওই শুধু গানটুকুই পারি। সূর্যদেবকে এবার দেখতে ইচ্ছে খুবই করছে, কারণ সূর্যদেবকে দেখতেই হবে, আর ভালো লাগছে না।
এই যে দেখুন চা করতে এসে গেছি ওপরে, তো দুধটা গুলছি আর এখানে চা ফুটছে। একটু লিকারটা বেশি দিয়েছি, কড়া করে চা খাবো, চা খেতে ইচ্ছে করছে। তো তারপরে দু ঘন্টা মতো গান নিয়ে বসবো। এখন বাজে সাড়ে চারটা, তো ছটা দশ পর্যন্ত আমি গান নিয়ে বসবো, তারপরে সন্ধ্যা দেবো, এই আর কি। লিকার চাই খেতাম, কিন্তু এই ওয়েদার যা, লিকার চা খেতে ইচ্ছে করছে না। দুধ চা ছাড়া না ঠিক ভালো লাগছে না, এই আর কি।
তো দুধ চায়ে আগে এরকম চাটা আমি ফুটিয়ে নিই, আমরা চাটা এরকম ফুটিয়ে নিই, তো তারপরে দুধটা দিই, তাহলে কি হয় কালারটা খুব ভালো আসে। তো গ্যাসটা স্লোতে থাক, আস্তে আস্তে চাটা হোক, তাহলে ভালো লাগবে। দেখুন চায়ের কালারটা দেখুন, জাস্ট অসাধারণ এসছে না? এই রকম চাটাকে আমি একটু স্লোতে একটু টাইম দিয়ে দুধ চাটা ফোটাই, এবং দুধ চাটা টাইম দিয়ে করলে চাটা দারুণ টেস্ট হয়। এইভাবে আপনারা চা করুন, খুব খুব ভালো টেস্ট হয়। এই চা এক কাপ চায়ের দাম কত বলুন তো? এই এক কাপ চায়ের দাম কিন্তু দশ কুড়ি টাকাই হওয়াটা দরকার আর কি। তো আমরা ট্রেনে যখন চা খাই তখন দশ টাকা বলে ভালো চা। তো চায়ের কালার যদি না ভালো আসে, চা খেতে আমার ঠিক ভালো লাগে না। তো আর আমার ওই পাতলা চা একদম ভালো লাগে না, আমার এইরকম একটু ঘন, মানে বেশি দুধ দিয়ে চা দিয়ে চাটা খেতে খুব ভালো লাগে। জানি শরীরের জন্য আনহেলদি, একদম ভালো নয়, তাও এক আধ দিন হয়ে যায় আর কি, এক আধ দিন খেলে কিছু সমস্যা নয়। তো চাটা যত কম খাওয়া যায় ততই মঙ্গল। কিন্তু কি জানেন, এই সমস্ত এই কীর্তন জানি না, মানে আমার আর কি একটানাই গান কীর্তন করার পরে একটু চাটা খেতে ইচ্ছে হয়, ভালো লাগে আর কি, তখন আবার একটা এনার্জি চলে আসে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। কাঁচের গ্লাসে নিলাম চাটা। আর চিনিটা আমরা এইভাবে কোনো সময় চিনি চায়ে ফোটাই না, আপনারাও ফোটাবেন না। চায়ে সবসময় চিনি যদি আপনারা ফোটান না, ওটা বেশি অ্যাসিড হয়ে যায়। তো চাটা সবসময় আপনারা চেষ্টা করবেন চাটা গ্লাসে গুলে নিতে পরে আর কি, এটা শরীরে কোনো ক্ষতি হয় না। চিনি যখন ফুটে যায় ওই জন্য শরীরে খুব ক্ষতি হয়। তো চায়ের সঙ্গে মেনলি, তরকারিতে অতটা সমস্যা হয় না, একটু আধটু দিলে ওটা কোনো ব্যাপার না। ওই জন্য তরকারিতে দেখবেন আমি যখন মশলা কষা হয় ওখানে চিনি অ্যাড করি না, কারণ ওখানে ওটা শরীরে খুব ক্ষতি হয়। তারপরে রান্না যখন প্রায় হয়ে এসছে তখনই একটু জাস্ট দু চার দানা ছিটিয়ে দিই। চায়ে তো আমরা অনেক বছর আর চায়ে ফোটাই না চিনি, সব সময় মানে এইভাবে কাপে গ্লাসে নিয়ে চিনিটাকে ফোটাই। আপনারাও এরকম চাটা ফোটা মানে চায় চায়ে চিনিটা এইভাবে খাবেন, অ্যাসিড হবে না, কোনো সমস্যা হবে না। এবং হালকা চিনি নেবেন, অনেকে প্রচুর মিষ্টি দিয়ে চা খান, আমরা চিনিটা খুব কমই খাই, মানে জাস্ট হালকা মিষ্টি দিয়ে চাটা আমার খুব খেতে ভালো লাগে। চা আবার শরবতের মতো ভালো লাগে না, তাহলে শরবত তো হয়ে যায়, শরবত চা দুটোই আলাদা। তো যাই হোক, অনেক কিছু বকছি, এবার এক গ্লাস চা আপনাদের জন্য পাঠিয়ে দিলাম। চুমুক দিন, একটা একটা চুমুক চায়ে। তো এই চাটা কিন্তু আমি নিজে বানা বানিয়েছি বলছি না, দেখুন কালারটা দেখুন ভালো এসছে। চা না ভালো হলে আমি ঠিক খেতে পছন্দ করি না, মানে আমার ঠিক ভালো লাগে না। আমার প্রত্যেকটা জিনিস একটু ভালো করতে হবে, ওই যাই হোক করে হয় না আর কি, আমি ঠিক পারি না। অনেকে খায় কোনো ব্যাপার না, কিন্তু আমি ঠিক খেতে পারি না। এখন একটু এখানে বসবো, বসে এই এই বাঁশটা যে হনুমান তাড়ানোর জন্য, তো বসে চাটা খাবো।
অন্ধকার হয়ে এসেছিলো, আপনাদেরকে বললাম যে সূর্যদেবকে দেখতে চাই। এখন দেখুন উকি দিচ্ছেন, আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে। সূর্যদেব দর্শন দিয়েছে, কথা শুনেছে আমার আর কি, মানে আমি যখনই এরকম বলি তখনই দেখতে পাই। দেখুন এই যে সূর্যদেব উদয় হয়েছেন, দর্শন দিয়েছেন এই আর কি। আজ অনেক দিন পর, হ্যাঁ সাত আট দিন পর তো হবেই। তো চলুন, চা খেতে খেতে না ঠিক ভিডিও করতে ভালো লাগে না, খেয়ে নিই শান্তি করে চাটা, তারপরে আসছি। এই যে দেখুন মাকে দাঁড় করিয়ে ভিডিও করলাম, এই যে ম্যাগি খাবো বললাম না, শুধু খাই খাই করছি। এই যে চা খেলাম, এই যে দেখুন গান নিয়ে বসছি, আর মাকে বললাম যে ম্যাগি আনতে, তাই মা মরে যাচ্ছে আমার জন্য ম্যাগি নিয়ে আসতে। ঝাল ঝাল ম্যাগি খেতে খুব ইচ্ছে করছে জানেন।
এই যে দেখুন মা ম্যাগি নিয়ে এসছে, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর এই যে ঝাল ঝাল কাঁচা লঙ্কা দেবো। ঝাল ঝাল ম্যাগি খেতে খুবই ইচ্ছে করছিল, তাই ম্যাগিটা খেয়ে একটু শান্তি পেলাম। তো তো চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন।